এইভাবে অপবাদ কেন দিচ্ছ? আমি তোমার বাবাকে কথা দিয়ে তোমাকে এই বাড়িতে নিয়ে আসছি যে তোমাকে আমি আর কখনো কষ্ট দিব না। এই জন্য তুমি যেমন আচরণ করতেছো, যেমন ব্যবহার করতেছো, তারপরে আমি তোমাকে কিচ্ছু বলতেছি না। তার মানে এই না তুমি যা ইচ্ছা তাই করবা, সেটা আমি মুখ বুজে সহ্য করব।
আমি তো তোমাকে একটু ভালোবাসতে পারিনি। আমি জানি না ভালোবাসা মানে কি, তাই তো এই বাড়িতে এত অপমান, এত লাঞ্ছনা সহ্য করে এখনো পড়ে আছি। আমি তোমাকে ভালোবাসতে পারিনি বলে তো আজকে এই মেয়েটার রহস্য খুঁজে বের করেছি। তুমি ঠিকই বলেছো, আমি নিজেও জানি না ভালোবাসা মানে কি। আমি তোমাকে ঠিক মতো ভালোবাসতেও পারিনি।
এই মেয়ে, তুমি যে এত বড় বড় কথা বলছো, তোমার কাছে কি কোনো প্রমাণ আছে?
অবশ্যই প্রমাণ আছে।
আরে কিরে মুন্না, তুই এখানে কি করতেছিস?
হ্যাঁ, আমি এখানে আমি এখানে আসছি প্রমাণ করার জন্য যে তোর পাশে যে মেয়েটা দাঁড়িয়ে আছে না, এই মেয়েটা ঠকবাজ, মিথ্যাবাদী, আর এই মেয়েটা তোকে একটু ভালোবাসে।
কি সব আবল তাবল কথা বলতেছিস? তুইও কি জুলির পাল্লায় পড়লি নাকি?
আজকে তোর কোনো কথা আমি শুনবো না, তুই এই ভিডিওটা দেখ। আঙ্কেল আন্টি আপনারাও দেখ।
ছি মায়া ছি, আমি তোমাকে ভালোবাসছিলাম, তোমাকে ভালোবেসে আমি তোমাকে বিয়ে করতে চাইছিলাম, আর তুমি আর প্রতিদান এইভাবে দিলা।
আলে।